আমার সন্তান পেটের ভেতরে, আমি ঠিকভাবে খাইতে পারি না, ঠিকভাবে ঘুমাইতে পারি না। মা বলে এই পরিমাণ কষ্ট করেছি, আমার সন্তান পেটের ভিতরে। এ মুসলমান আল্লাহর বান্দা, খুব খেয়াল করে শুনতে হবে। মা এত পরিমাণ কষ্ট করেছে, এত পরিমাণ কষ্ট। আপনার মা আপনাকে গর্ভে ধারণ করার পরে আপনার মা পেটের ভেতরে নিয়া আপনাকে ঠিকভাবে পেটের ভেতরে নিয়া ঠিকভাবে খাইতে পারে নাই, ঘুমাইতে পারে নাই। এ মুসলমান আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, ঠিকভাবে খাইতে পারে নাই, ঠিকভাবে ঘুমাইতে পারে নাই, পেটের ভেতরে ক্ষুধা, এই পরিমাণ ক্ষুধা, মনে হয় পাতিলের রান্না করা ভাত সবগুলি খেয়ে ফেলবে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন, বান্দা আমি তোমাদেরকে দুইটা জিনিস দিয়েছি পরীক্ষা করার জন্য। এক নম্বর, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সম্পদ দিয়েছি তোমাদেরকে পরীক্ষা করার জন্য। দুই নম্বর, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সন্তান দিয়েছি পরীক্ষা করার জন্য। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সেই কথাটাই কালামে পাকের আয়াতে কারিমার ভেতরে বলতেছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন, বান্দা আমি রব তোমাদেরকে সম্পদ এবং সন্তান দিলাম, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করার জন্য। সম্পদ দিয়েছেন পরীক্ষা করার জন্য, সন্তান দিয়েছেন পরীক্ষা করার জন্য। মুসলমান আল্লাহর বান্দা, সম্পদ নিয়ে অহংকার করার কিছু নাই, কারণ সম্পদ দিয়েছে আপনাকে আমাকে পরীক্ষা করার জন্য। সন্তান দিয়ে আপনার আমার অহংকার করার কিছু নাই, কারণ আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনাকে আমাকে পরীক্ষা করার জন্য দিয়েছে। কথা বলেন ঠিক কি না? মুসলমান আল্লাহর বান্দা, এই যে আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির চাচা ছিলেন আবু লাহাব। কে ছিলেন? আবু লাহাব কে ছিলেন নবীজির? জোরে বলেন কে ছিলেন? আবু লাহাব আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির চাচা ছিলেন। আবু লাহাব দুইটা জিনিস নিয়ে অহংকার করতেন। এক নম্বর সম্পদ নিয়ে তিনি অহংকার করতেন, দুই নম্বর তার সন্তান নিয়ে সে অহংকার করতেন। এই দুইটা জিনিস নিয়ে অহংকার করেছেন। একটা সম্পদ নিয়ে অহংকার করেছেন, একটা সন্তান নিয়ে অহংকার করেছেন। তার এই দুইটা বস্তুর একটা বস্তু কাজে আসে নাই। মৃত্যুর সময় সম্পদও তার কাজে আসে নাই, সন্তানও তার কাজে আসে নাই। আল্লাহ তাবারাকা ওয়া তাআলার এমন খেলা, আবু লাহাবকে আবু লাহাবকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এমন রোগ দিয়ে দিলেন, এমন রোগে আক্রান্ত করলেন যেই রোগটা তার পুরা শরীরের ভেতরে ছড়িয়ে পড়ে গেল, পুরা শরীরটা ক্ষত বিক্ষত হয়ে গেল, বিস্ফোরার মতো হয়ে গেল। যেমন বসন্ত রোগ হয় এই রকম রোগ দেখা দিল। সমস্ত সমস্ত এলাকাবাসী মনে করলো এটা হচ্ছে একটা সোয়াসে রোগ। সন্তানেরা মনে করলেন এটা সোয়াসে রোগ, আমার বাবার শরীর থেকে আমাদের কাছে আসতে পারে। আবু লাহাবের পুরা শরীর যখন খুব খারাপ অবস্থা হয়ে গেল, তার সম্পদ ছিল অগাধ, সন্তানেরাও ছিল উপযুক্ত সন্তান এবং তারা অনেক দাপট নিয়ে চলাফেরা করত। এই দুইটা জিনিস নিয়ে অহংকার করত। সেই সন্তানেরা যেই সন্তানদেরকে নিয়ে অহংকার করত, তাকাব্বুরি করত, ওই সন্তানেরা ওই বাবার যখন রোগ দেখা দিল আবু লাহাবের, তখন তারা মনে করলো এটা সোয়াসে রোগ, আমার বাবার শরীর থেকে আমাদের শরীরেও আসতে পারে। সঙ্গে সঙ্গে লোক ভাড়া করে ডেকে ডেকে বলল, যাও যাও নিয়ে যাও আমার বাবাকে, নির্জনে কোথাও রেখে আসো, যাও যাও যেখানে কোনো মানুষ নাই। সন্তানেরা তার বাবাকে একা একা নির্জনে ফালায় রেখে আসলো, এখনো মৃত্যুবরণ করে নাই। মুসলমান আল্লাহর বান্দা সন্তান নিয়ে অহংকার করত এবং সম্পদ নিয়ে অহংকার করত। সন্তানও কাজে আসলো না, আবারও সম্পদও কাজে আসলো না। এক পর্যায়ে লম্বা ঘটনা সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি, আবু লাহাব যখন মৃত্যুবরণ করলো তখন সন্তানেরা তার কাছেও পর্যন্ত যায় নাই। যেমন নাকি লাঠি দিয়ে জোরে করে অন্য মানুষকে গুঁতা দেয় বা চাপ দেয়, ঠিক তদ্রূপ দূরে থেকে মাটি খনন করার পর তাও আবার লোক দিয়ে ওই লাঠি দিয়ে হুড়া দিয়ে ওই গর্তের ভেতরে ফেলা দিয়ে তাকে মাটি দিয়েছেন। তার সম্পদও কাজে আসলো না, সন্তানও কাজে আসলো না। এজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনাহ, সন্তান এবং সম্পদ আমি আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য তোমাদেরকে দিয়েছি। মুসলমান আল্লাহর বান্দা, কত মানুষ আমাদের চোখের সামনে দেখেছি কোটি কোটি টাকার সম্পদ, কোটি কোটি টাকার মালিক, গাড়ি বাড়ির মালিক, গাড়ি বাড়ি, ব্যাংক ব্যালেন্স, ইন্ডাস্ট্রিজ, ফ্যাক্টরি সব কিছু আছে। হঠাৎ করে শোনা যায় তার ব্যবসার ভেতরে এমন লস হয়ে গেছে, পথের ফকির হয়ে গেছে।
হঠাৎ করে তার সম্পদের খবর থাকে না, টাকা পয়সার খবর থাকে না, গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স সব কিছু শেষ হয়ে যায়। কথা বলেন আছে না নাই? সন্তান রয়েছে, সন্তান সন্তানকে এই পরিমাণ ভালোবাসে, এই পরিমাণ মহাব্বত করে। অনেক বাবা মা দেখা যায় সন্তানেরা ভাত দেয় না বড় হলে, আছে না নাই? জোরে বলেন আছে না নাই? অনেক বাবা মা আমাদের কাছে দুঃখ প্রকাশ করে, হুজুর আমার দুইটা ছেলে সন্তান রয়েছে, অনেক টাকা পয়সার মালিক, প্রতিদিন ভালো ভালো খাবার খায় তাদের সন্তান স্ত্রী পুত্রদেরকে নিয়ে, অথচ আমি বাবা কত কষ্ট করে আমার সন্তানদের মানুষ করেছি, অথচ আমার সন্তানেরা আমি বাবার খবর নেয় না, আমি বাবা কি খাইতেছি, কোথায় ঘুমাইতেছি, কি করতেছি। বাবা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে। কত মা আমাদের কাছে অভিযোগ করে, হুজুর আমার বাবা আমার সন্তানদেরকে আমি নিজে না খাইয়া কতদিন খাওয়াইছি, তারে আমি দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছি, আমার পেটের ভেতরে নিয়া কত রাত গেছে ঘুমাইতে পারি নাই, চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করেছি, কান্না করেছি। আমার সন্তান পেটের ভেতরে আমি ঠিকভাবে খাইতে পারি না, ঠিকভাবে ঘুমাইতে পারি না। মা বলে এই পরিমাণ কষ্ট করেছি আমার সন্তান পেটের ভিতরে। এ মুসলমান আল্লাহর বান্দা, খুব খেয়াল করে শুনতে হবে। মা এত পরিমাণ কষ্ট করেছে, এত পরিমাণ কষ্ট। আপনার মা আপনাকে গর্ভে ধারণ করার পরে আপনার মা পেটের ভেতরে নিয়া আপনাকে ঠিকভাবে পেটের ভেতরে নিয়া ঠিকভাবে খাইতে পারে নাই, ঘুমাইতে পারে নাই। এ মুসলমান আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, ঠিকভাবে খাইতে পারে নাই, ঠিকভাবে ঘুমাইতে পারে নাই, পেটের ভেতরে ক্ষুধা, এই পরিমাণ ক্ষুধা, মনে হয় পাতিলের রান্না করা ভাত সবগুলি খেয়ে ফেলবে। পাতিলের ভাত প্লেটের ভেতরে নিয়ে নিয়েছি, এমন সময় মা জননী খাবার খাওয়া শুরু করে দিবে, হাতের ভেতরে লোকমাটা নিয়েছে, মুখের ভেতরে দিয়ে দিবে, মুখের সামনে লোকমাটা নিয়ে এসেছি, এমন সময় আমি আপনি আমার আপনার মায়ের পাঁজরের ভেতরে একটা লাথি মেরে দিয়েছি, এমন জোরে পেটের ভেতরে একটা লাথি মেরে দিয়েছি, ঝাঁক করে আমার মা লোকমাটা প্লেটের ওপর ফেলে দিয়া চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে, কাউরে কিছু বলতে পারে না। ওই যে বিছানার ভেতরে শুধু গড়াগড়ি করে, আর মালিক রে ডাক দিয়ে বলে, মালিক ওগো আল্লাহ, সন্তান গর্ভে ধারণের কষ্ট এত বেশি, আর সহ্য হইতেছে না, আর সহ্য হইতেছে না। মা জননী কি পরিমাণ কষ্ট করেছে, কাউরে কিছু বলতে পারে না। বালিশটা চোখের সঙ্গে লাগায়া দিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে। কোনো মানুষে দেখায় না, কোনো মানুষে দেখায় না। ওই মা সারাদিন পরিশ্রম করার পরে স্বামীকে খাওয়াইছে, শ্বশুর শাশুড়িকে খাওয়াইছে, আবার নিজের সন্তানদেরকে খাওয়াইছে। স্বামীকে খাওয়াইয়া মা নিজে খাবে, খাবারটা প্লেটের ওপরে নিয়া, খাবারটা প্লেটের ওপরে নিয়া রাতের বেলা আবার খাওয়া শুরু করে দিয়েছে, তখনও খাইতে পারে নাই। রাতের বেলা না খাওয়া মা জননী চোখের ভেতরে শুধু ঘুম, ঘুম চোখের ভেতরে নিয়া বিছানার ওপরে একটু গড়াগড়ি খায়, বিছানার উপরে গড়াগড়ি খায়, বিছানার উপরে গড়াগড়ি খায়, চোখের ভেতরে ঘুম, তন্দ্রার ভাব এসে গেছে। এমন একটা সময় চোখে ঘুম, আপনি আপনার মায়ের আর একটা পাঁজরের ভেতরে লাথি মেরে দিয়েছেন, আপনার মায়ের চোখের ঘুম ঝাঁক করে ভেঙ্গে গিয়েছে, চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করেছে। পাশে স্বামী শোয়া অবস্থায়, পাশের ঘরে শ্বশুর শাশুড়ি ঘুমায়। এ আল্লাহর বান্দা যুবক ভাইরা, এই পরিমাণ কষ্ট আপনার আমার মা করেছে, রাতের পর রাত চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করেছে, কাউরে কান্না দেখাইতেও পারে নাই, চোখের পানি দেখাইতেও পারে নাই। এত কষ্ট করে সন্তান জন্ম দেওয়ার পরে নিজে না খাইয়া ওই সন্তানকে খাওয়াইছে। হাজারো সন্তান রয়েছে, এত কষ্ট করে মানুষ করার পরেও বাবা মারে ভাত দেয় না। কত মা অবজেকশন দিয়ে দেয়, হুজুর আমার সন্তানেরা বউ এবং বাচ্চাদেরকে নিয়ে কত আনন্দে সময় কাটায়, আমি মায়ের খবর নেই না, আমি মায়ের চিকিৎসার ব্যবস্থা করে না, ঔষধ খাওয়ার টাকা দেয় না। এই জন্য আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। বান্দা, আমি আল্লাহ তাআলা সম্পদ দিয়েছি তোমাদেরকে পরীক্ষা করার জন্য, দিয়েছি তোমাদেরকে পরীক্ষা করার জন্য, দুইটাই পরীক্ষা করার জন্য দিয়েছেন। এ মুসলমান, সন্তান বড় একটি নিয়ামত আল্লাহ তাবারাকা ওয়া তাআলার পক্ষ থেকে আপনার আমার জন্য সন্তান বড় একটি নিয়ামত। এই নিয়ামত যদি কাজে, ভালো কাজে ব্যবহার করতে না পারি, এর জন্য দুনিয়াতেও আফসোস করতে হবে, পরলৌকিক জগতেও আফসোস করতে হবে এবং হাই হুতাশ করতে হবে। যদি সন্তান আমাকে আল্লাহ তাআলা যেটা দান করেছেন এটা যদি নেককার না হয়, যদি জিনাখোর হয়, যদি বদখোর হয়, মদখোর হয়, যদি তাসারু হয়, জুয়ারু হয়, মাস্তান হয়, যদি সন্ত্রাস হয়, ছিনতাইকারী হয়, তাহলে ওই বাবা মার জন্য দুনিয়ার ভেতরেই জান্নাত জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা?
আর যদি সুসন্তান হয়ে যায়, নেককার সন্তান যদি হয়, ওই বাবা মার জন্য এই দুনিয়ার ভেতরেই আল্লাহ তাআলা জান্নাতের ভালোবাসা, জান্নাতের হাওয়া, জান্নাতের পরিবেশ তার সংসারের ভেতরে দিয়ে দিবে। যত মজা পাবে ওই নেককার সন্তান দিয়ে, দুনিয়ার ভেতরে সুখ স্বাচ্ছন্দ্যে তার ভরে যাবে। কথা বলেন ঠিক কি না? এই জন্য নেককার সন্তান বড় দামি, নেককার সন্তান বড় দামি। কারণ একটা নেককার সন্তান যদি আল্লাহ তাবারক ওয়া তাআলার কোন বান্দা বান্দির কবরের পাশে দাঁড়াইয়া একবার যদি মালিক রে ডাক দিয়ে বলে, আল্লাহ, ও মালিক আল্লাহ, আমার বাবা আমার মা আমাকে কষ্ট করে লালন পালন করেছে, আল্লাহ আমার মা আমাকে নিজে না খাইয়া কতদিন খাওয়াইছে, আমার বাবা নিজে ভালো কাপড় পরে নাই, আমার বাবা নিজে ভালো খাবার খায় নাই, আমারে ভালো কাপড় পরাইছে, আমারে ভালো খাবার দিয়েছে। ওগো মালিক, ও আল্লাহ, আমি আমার বাবা মার কবরের পাশে তোমার কাছে আমার দুইটা হাত উঠে আল্লাহ আমার বাবা মার জন্য দোয়া করতেছি, আল্লাহ তুমি আমার বাবা মাকে ক্ষমা করে দাও। কোন সন্তান যদি বাবা মার কবরের পাশে দাঁড়াইয়া একবার যদি মালিক রে বলতে পারে, আল্লাহ আমার বাবা মাকে তুমি মাফ করে দাও, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, বান্দা তোমার কারণে তোমার বাবা মাকে আমি মাফ করে দিলাম, আমি আল্লাহ কবরখানা জান্নাতের বাগান বানায়া দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান আল্লাহর বান্দা, এই জন্য নেককার সন্তান আমাদেরকে চাইতে হবে।